আপনার প্রতিদিনের রান্নার পর যে সবজির খোসা, ফলের ছাল, ডিমের খোসা কিংবা চা পাতা ফেলে দেন, জানেন কি সেগুলো হতে পারে আপনার গাছের জন্য এক অনন্য পুষ্টির খনি? আজ আমরা দেখাবো কিভাবে এই সাধারণ কিচেন ওয়েস্টেজ দিয়ে ঘরে বসেই তৈরি করতে পারবেন এক জাদুকরী তরল সার, যা গাছকে করে তুলবে সবল, সবুজ ও ফলনবহুল। রাসায়নিক নয়, এবার সময় ঘরোয়া সমাধানের, একেবারে খরচহীন একশো পার্সেন্ট প্রাকৃতিক পদ্ধতি। চলুন মাটি ও প্রকৃতির সাথে আরেকটু কাছাকাছি হই। ভিডিওটি একটু স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও গার্ডেনিং সম্পর্কে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমি দেখাতে যাচ্ছি কিভাবে বাড়িতে আপনারা কিচেন ওয়েস্টেজ দিয়ে তরল কম্পোস্ট তৈরি করবেন। যে সারটি আমি তৈরি করব সেটি আপনি সব ধরনের গাছে, অর্থাৎ ফুল, ফল, সবজি গাছে ব্যবহার করতে পারবেন। এর জন্য যা লাগবে তা হলো কিচেনের সব ধরনের সবজির খোসা, তার সাথে ব্যবহার করতে পারেন ব্যবহার করা চা পাতা। তবে ব্যবহার করা চা পাতার মধ্যে চিনি ও দুধ থাকতে পারে, সেজন্য আপনাকে অবশ্যই ভালো করে ওয়াশ করে নিতে হবে। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন ডিমের খোসা, কলার খোসা, অর্থাৎ যে কোনো ফলের খোসা। আপনারা ইচ্ছা করলে সরাসরি সবজিও ব্যবহার করতে পারেন। এর জন্য আপনাকে কিচেনের যাবতীয় ওয়েস্টেজ প্রতিদিন একটি পাত্রে জমা রাখতে হবে, কখনো ফেলবেন না। আমি এই খোসাগুলো একটি বালতির মধ্যে ভর্তি করে রেখে দেব। তবে সবজির খোসা বিভিন্ন ধরনের হলে সারের কোয়ালিটি তত ভালো হবে। গাছের সুষ্ঠু বৃদ্ধি ও বিকাশের জন্য বিশটি উপাদান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই বিশটি অত্যাবশ্যকীয় উপাদানের মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন গাছ সংগ্রহ করে বাতাস ও পানি থেকে। এছাড়া nitrogen, phosphorus, potassium, magnesium, calcium, sulphur এই ছয়টি উপাদান প্রচুর পরিমাণে দরকার হয় এবং এই ছয়টি উপাদান সংগ্রহ করে মাটি থেকে। এই ছয়টি উপাদানকে বলা হয় ম্যাক্রো এলিমেন্টস বা মুখ্য উপাদান। ম্যাক্রো এলিমেন্টস বা মুখ্য উপাদানের পাশাপাশি আরও কিছু অপরিহার্য উপাদানের গাছের খুব সামান্য পরিমাণ দরকার হয়। সেগুলো হলো boron, chlorine, copper, iron, manganese, sodium, zinc, molybdenum.
nickel, silicon, cobalt. Micro elements গাছদের কম পরিমাণ দরকার হলেও এগুলো গাছদের বেড়ে ওঠার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আজকে যে তরল কম্পোস্টটি তৈরি করতে যাচ্ছি তার মধ্যে আপনি মাইক্রো ও ম্যাক্রো সব ধরনের নিউট্রিয়েন্টস পাবেন এবং সব ধরনের গাছে ব্যবহার করতে পারবেন। এই সারটি যদি আপনি একবার তৈরি করে ফেলেন তাহলে আর কোনো রাসায়নিক সার লাগবে না। এর মধ্যে আপনি রান্নাঘরে সব ধরনের জিনিস ব্যবহার করতে পারেন। তবে কি কি দিবেন না সেটা হলো, রান্না করা কোনো জিনিস এর মধ্যে দিবেন না, যেমন সবজি বেঁচে গেছে সেটা এর মধ্যে দিবেন না। এর মধ্যে কাঁচা সব ধরনের উপকরণ ব্যবহার করতে পারেন, কিন্তু রান্না করা কিছু দিবেন না। এর মধ্যে রান্না করা মাছ মাংস দিবেন না, তবে কাঁচা গুঁড়া মাছ যেমন পুঁটি মাছ, মলা মাছ ইত্যাদি ধোয়া পানি দিতে পারেন। এবং এর মধ্যে লবণ চিনি ব্যবহার করা কোনো জিনিস দিবেন না। যদি এগুলো দেন তাহলে গাছে ফাঙ্গাসের আক্রমণ ও অন্যান্য রোগে আক্রমণ করতে পারে। এখন এর মধ্যে আমি পানি দিয়ে দেব। আপনি ইচ্ছা করলে ঠান্ডা অথবা গরম পানি ব্যবহার করতে পারেন। গরম পানি দিলে সবজিগুলো তাড়াতাড়ি ডিকম্পোস্ট হবে। এর ফলে সাত দিনের পরিবর্তে চার দিনের মধ্যে সার তৈরি হয়ে যাবে। তবে শীতের সময় আপনাকে অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। এখন যেহেতু প্রচণ্ড গরম, তাই আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। এবার লাঠি দিয়ে সবজির খোসাগুলোকে তিন থেকে চার মিনিট ঘুরিয়ে নেবেন। আর অবশ্যই এটাকে খোলা রাখবেন, কেননা এর মধ্যে ডিকম্পোস্ট তৈরি হওয়ার পর যে গুড ব্যাকটেরিয়া তৈরি হবে সেগুলো অক্সিজেন পেলে তাড়াতাড়ি গুড ব্যাকটেরিয়া তৈরি হবে। তাই ঢাকনা দিবেন না, তাহলে সারের কোয়ালিটি খুব ভালো হবে। তাই এটাকে একটি নিরাপদ দূরত্বে রেখে দিবেন। এর থেকে চার থেকে পাঁচ দিনের মধ্যে কোনো গন্ধ বের হবে না, তবে চার থেকে পাঁচ দিন পরে গন্ধ বের হতে পারে। তাই গন্ধ বের হলেও যাতে সমস্যা না হয় এমন জায়গায় রেখে দিতে হবে। আজকের জন্য এটাকে রেখে দেব এবং দুই দিন পর আবার ফিরে আসব। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দুই দিন পরে এই অবস্থা। এটা আবার তিন দিনের জন্য রেখে দেব। এটা থেকে সামান্য গন্ধ আসে, তবে শরীরের জন্য ক্ষতিকর না। এভাবে প্রতিদিন দুই থেকে তিন মিনিট লাঠি দিয়ে ঘড়ির কাঁটার দিকে ও বিপরীত দিকে ঘুরিয়ে দিবেন, তাহলে এর মধ্যে থাকা গুড ব্যাকটেরিয়াগুলো তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে। আবার এটাকে খোলা অবস্থায় রেখে দিবেন, কারণ বাতাসের সংস্পর্শে না আসলে, অক্সিজেন না পেলে গুড ব্যাকটেরিয়াগুলো দ্রুত গ্রোথ হবে না। এবার রেখে দিই। চার দিন পর দেখতে পাচ্ছেন কম্পোস্টের এই অবস্থা। এবার লাঠি দিয়ে একইভাবে ঘুরিয়ে দিই। বন্ধুরা, এর মধ্যে যা কিছু দেখতে পাচ্ছেন সবকিছুই ন্যাচারাল কিচেন ওয়েস্টেজ। আপনারা দেখতে পাচ্ছেন সারটি প্রায় তৈরি হয়ে গেছে। সবজি ও খোসাগুলো সবই ডিকম্পোস্ট হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই, আবার সাত দিন পর ফিরে আসব।
সাত দিন পর ফিরে এলাম। এর আগে আমি প্রতিদিনই নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এর উপর দিয়ে ফাঙ্গাস জমেছে। এবার লাঠি দিয়ে তিন থেকে চার মিনিট ঘুরিয়ে নেই। একটি গাছের জন্য যে ধরনের পুষ্টি দরকার হয় তার সব কিছুই এ তরল কম্পোস্টের মধ্যে আছে। এই তরল সার ব্যবহার করলে রাসায়নিক সারের একদম দরকার হবে না। বন্ধুরা, অন্য একটি পাত্রে এটি ছেঁকে নেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন দ্রবণটি ছাঁকা হয়ে গেছে, কিন্তু এ অবস্থায় কি দ্রবণটি গাছে প্রয়োগ করতে পারবো? অবশ্যই না। যদি এই তরল কম্পোস্ট গাছে সরাসরি প্রয়োগ করতাম তাহলে গাছ এটা সহজে গ্রহণ করতে পারত না। কোনো জিনিসকে গাছের মধ্যে পাতলা করে ব্যবহার করতে পারি তাহলে গাছ খুব সহজেই খাবারটি গ্রহণ করতে পারে। আর যদি মোটা করে বা ঘন করে গাছে প্রয়োগ করি তাহলে গাছ সহজে গ্রহণ করতে পারবে না। সেজন্য আমরা এক is to পাঁচ অনুপাতে পানি মিশিয়ে গাছে প্রয়োগ করব। আমরা এর সাথে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া মিশিয়েছি, কারণ হলো দ্রবণটি গাছে প্রয়োগ করলে ফাঙ্গাসে যাতে আক্রমণ করতে না পারে। হলুদ অ্যান্টি ফাঙ্গাল হিসাবে কাজ করে। বন্ধুরা, তরল সারটি গাছে প্রয়োগের জন্য প্রস্তুত হয়ে গেল। এখন এই দ্রবণটি গাছে কতটুকু পরিমাণ প্রয়োগ করব সেটা দেখে নেওয়া যাক। এই মুহূর্তে দ্রবণ নিয়ে আমি লাউ গাছের কাছে চলে এসেছি এবং এই দ্রবণ গাছে আমরা কিভাবে প্রয়োগ করব সেটা আমরা দেখব। দ্রবণটি প্রয়োগ করার পূর্বে গাছে আর কোনো খাবার দেওয়া যাবে না। এই দ্রবণটি দেওয়ার আগে কোনো খাবার দেব না এবং দ্রবণটি গাছে দেওয়ার পনেরো দিন পর্যন্ত আর কোনো খাবার দেব না। এই দ্রবণটি গাছে গ্রহণ করবে এবং এর থেকেই কিন্তু গাছের বৃদ্ধি আমরা দেখতে পাবো। এক্ষেত্রে আরেকটি জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হলো এই দ্রবণ প্রয়োগের আগের দিন গাছে পানি দিতে হবে, তাহলে সুন্দর বেনিফিট পাওয়া যাবে। এই গ্লাসে দুশো পঞ্চাশ এম এল পরিমাণ দ্রবণ আছে। এই মাদার জন্য আমরা এই পরিমাণ দ্রবণ দিয়ে দিব। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে কিচেন ওয়েস্টেজ দিয়ে তরল কম্পোস্ট তৈরি করা যায় এবং গাছে প্রয়োগ করতে হয়। এই তরল কম্পোস্টটি আপনি সব ধরনের গাছে প্রয়োগ করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন।